হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঘেটকোল পাতা বাটা অথবা ভর্তা রেসিপি। এই ঘেটকোল পাতা ভর্তা গরম ভাতে খেতে দারুণ লাগে। আমি এখানে এক আটি নিয়ে নিয়েছি, এবারে ভালো মতো কেটে ধুয়ে নিচ্ছি। আমি এখানে বড় বড় করে এগুলি কেটেছি, খুব বেশি ছোট করে দরকার নেই। তো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটু একটুখানি নুন জলে ফুটিয়ে নেব। একটু নুন দিয়ে দেবো, একটুখানি ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি পাতাটা মিক্স সিদ্ধ করে নিয়েছি হালকা। এবারে আমি মিক্সিতে এটা দিয়ে দেবো। শিলনোড়ায়ও করা যেত, আমি একটু ব্যস্ত আছি, তাড়াতাড়ি করার জন্য মিক্সিতে দিচ্ছি। আর দিয়ে দেবো চার পাঁচটি কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, আমি পাতাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখানে নিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন থেতো করে নিয়েছি। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দেব। দিয়ে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা আর থেতো করা রসুনটা দিয়ে দেবো। লাল লাল রসুনটা লাল লাল হলে আমি তারপর পেস্টটাকে দিয়ে দেবো।
জলটা ভালো করে শুকানো অবধি একটুখানি ওয়েট করব। পাতাটা একদম আমার শুকিয়ে এসছে। এবারে আমি সামান্য একটু নুন দেবো আর দিয়ে দেবো চিনি। যে কোনো বাটা একটু একটুখানি চিনি না দিলে বাটার টেস্টটা ভালো হয় না। তো বন্ধুরা, গরম ভাতে এরকম ঘেটকোল পাতা ভর্তা হলে আর কি লাগে, আর কিছুই লাগে না। আমার তো ভীষণ পছন্দের একটা জিনিস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা পেজ থেকে দেখছো প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।